সম্মানিত শ্রোতী মণ্ডলী, ইমানদার বাপেরা ও ভাইয়েরা, আজকের আলোচনার মূল বিষয় হলো পর্দা এবং হিজাব সম্পর্কে। একথা আমাদের অস্বীকার করার কোনো উপায় নয় যে বর্তমান মুসলিম সমাজে অধিকাংশ পরিবারে দিনদারি না থাকার কারণে আজকের মুসলমান নারীদের কাছে পর্দা এবং হিজাব এর গুরুত্ব একেবারে শেষ হয়ে গিয়েছে। এটা সম্পূর্ণ গুরুত্বহীন হয়ে পড়েছে, যার ফলে নির্লজ্জতা, বেহায়াপনা, জেনা ব্যভিচারের ঘটনা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, দিন দিন বেড়ে চলেছে। বর্তমানে দেখা যাচ্ছে কিছু মা বোনেরা তারা রাস্তায় বোরকা এবং হিজাব পরে বের হচ্ছে, নিশ্চয়ই এটা ভালো জিনিস, কিন্তু তাদের ভিতর থেকে আবার কিছু মা বোনেদের কাছে এই বোরকা হিজাব পরাটা একটা ফ্যাশনে পরিণত হয়েছে। এদের ভিতরে আবার কিছু মা বোনেরা এমন ভাবে হিজাব পরে রাস্তায় বের হচ্ছে, সম্পূর্ণ চেহারাটা এদের খোলা, এমন ভাবে হিজাব পরেছে যেন সম্পূর্ণ চেহারাটা এদের কাছে খোলা। অনেকে আবার নকশা করা, কারুকার্য করা বরকা পরে রাস্তায় বের হচ্ছে। এমন এমন নকশা কারুকার্য করা বরকা হিজাব পরে বেরোচ্ছে যেটা পর পুরুষদের কাছে আকর্ষণীয় হয়ে উঠছে। আবার অনেকের দেখা যাচ্ছে এতটা টাইট ফিট বরকা পরে বেরোচ্ছে যেটা শরীরের সমস্ত পরিকাঠামোগুলো সুস্পষ্টভাবে ফুটে উঠছে, সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে। খুব ভালো করে একথা মনে রাখা দরকার এবং বাড়ির মা বোনেদেরকে বলে দেওয়া দরকার, এ মাসালা সকলের স্মরণ রাখা দরকার। এরূপ পর্দা করা বা হিজাব পরা এটা শরীরী কোনো পর্দা নয়। এরূপ বরকা করা, এরূপ পর্দা করা আর না করা, এরূপ পর্দা করা আর না করা প্রায় দুটোই সব সমান। এ বিষয়ে আমাদেরকে এবং আমাদের মা বোনেদেরকে খুবই সচেতন করা দরকার, খুবই সচেতন হওয়া দরকার। সম্মানিত ইমানদার বাপেরা ও ভাইরা, একথা খুব ভালো করে মনে রাখা দরকার। পর্দা একজন নারীর জন্য হলো রহমত, পর্দা একজন নারীর জন্য হলো আশীর্বাদ, পর্দা নারীর জন্য হলো হেফাজত, পর্দা নারীর জন্য হলো সংরক্ষণ।
একজন পর্দাশীল নারী নারী সুলভ গুণে গুণান্বিত। বলা যেতে পারে পর্দাশীল নারীরা হলো জান্নাতি রমণী। পক্ষান্তরে একজন বেপর্দা নারী অসংরক্ষিত, একজন বেপর্দা নারী আল্লাহর অভিশপ্ত, তার উপর আল্লাহর লানত হয়। একজন বেপর্দা নারী সে নারী সুলভ গুণ থেকে মাহরুম। একজন বেপর্দা নারী সর্বক্ষণেই একটা কাবিরা গুনার মধ্যে নিমজ্জিত, তার দ্বারা সর্বদা একটা কাবিরা গুনাহ হয়। সম্মানিত ইমানদার বাপেরা ও ভাইরা, আল্লাহ সুবহানাহু তাআলা নারী জাতির উপরে পর্দা ফরজ করেছেন, পর্দার আদেশ করেছেন। পর্দার বিধানটা আল্লাহ সুবহানাহু তাআলা দিয়ে নারী জাতিকে তাদের বিভিন্ন রকমের যৌন হেনস্থা থেকে হেফাজত করেছেন, সংরক্ষিত করেছেন। আল্লাহ সুবহানাহু তাআলা স্বয়ং তানার হাবিবকে আদেশ দিচ্ছেন যে আপনি আপনার কন্যাদেরকে, আপনি আপনার বিবিদেরকে পর্দা করার আদেশ আল্লাহ নবীকে দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের 59 নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিহিন্না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলেন, হে নবী, আপনি আপনার স্ত্রীগণদেরকে, আপনি আপনার কন্যাদিগকে এবং মুমিনদের আওরাতদেরকে বলে দেন, মুমিনদের মহিলাদেরকে, বিবিদেরকে বলে দেন, তারা যেন চাদর দ্বারা মুখমণ্ডলটা টেনে নেয়। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে নিজের মুখমণ্ডল এবং গোটা শরীরটা ঢাকার আদেশ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নারী জাতির পর্দার ফায়দার কথা উল্লেখ করে বলেছেন, যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউদাইন। এতে করে তাদের ইমানদার নারী বলে চেনা সহজ হবে, ফলে তারা যৌন হেনস্থা থেকে নিরাপদ থাকবে, তারা হেনস্থ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে পর্দার, নারী জাতির পর্দার দুটি ফায়দার কথা উল্লেখ করেছেন। নাম্বার 1, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এতে করে তাদের কাফের নারীদের থেকে পৃথক করা সহজ হবে, চেনা সহজ হবে। অর্থাৎ যারা পর্দায় থাকে, পর্দাশীল নারীদের কাফের নারীদের থেকে চেনা সহজ হবে। বলা যেতে পারে এটা নারীদের জন্য একটা ইমানের আলামত, ইমানদারি হওয়া একটা আলামত। নাম্বার 2, তারা রাস্তাঘাটে যখন পর্দা করে রাস্তাঘাটে যখন বের হবে, রাস্তাঘাটে তারা ফিতনা এবং যৌন হেনস্থা থেকে তারা সম্পূর্ণ নিরাপদে থাকবে। শুধু তাই নয়, সুনানে তিরমিজির মধ্যে 1173 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, তিনি riwayat করছেন, জাল মারআতু আওরাতুন ফাইদা খারাজাত ইস্তাশরাফা শাইতান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহিলারা হলো আপাদমস্তক একটা পর্দা। ফাইদা খরাজাত ইস্তাশরাফা শাইতান, যখন তারা রাস্তায় বের হয় তখন শয়তান তাদের দিকে কুদৃষ্টি দিয়ে তাকায়। এই হাদিসের মানে হলো মহিলারা হলো এদের গোটা শরীরটা হলো একটা পর্দা। যখন এরা বেপর্দার সহিত রাস্তায় বের হয়, বাইরে বের হয়, তখন শয়তান মানুষদেরকে কুদৃষ্টি দিয়ে তাদের দিকে তাকাতে উদ্বুদ্ধ করে। সম্মানিত ইমানদার বাপেরা ও ভাইরা, আর এক হাদিস মিশকাত শরীফের মধ্যে এসেছে, হাসান বিসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে আমার কাছে এই হাদিস পৌঁছেছে, বালাগানি আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, তিনি বলছেন আমার কাছে এই হাদিস পৌঁছেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা'আনাল্লাহু নাজিরা ওয়াল মানজুরু ইলাই। হাসান বিসরি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করছেন যে আমার কাছে এই হাদিস পৌঁছেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন বেপর্দা নারীর দিকে যখন কোনো পুরুষ তাকায়, তার দিকে যেমন আল্লাহর লানত বর্ষিত হয়, ঠিক তেমনি ভাবে ওই নারীর প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারও লানত বর্ষিত হয় যে নারীর দিকে পর পুরুষ তাকায়।